মৌলভীবাজার জেলার অন্তর্গত কমলগঞ্জ উপজেলার মুন্সিবাজারের ব্যবসায়ী সমিতির নির্বাচন ছিল গত বাইশ ফেব্রুয়ারি রোজ শনিবার। সকাল থেকে বিকাল পর্যন্ত ভোট কেন্দ্রে ভোট দিয়েছেন ভোটাররা। তারপরেই শুরু হয়েছে চেকিংয়ের কাজ। প্রায় দুই থেকে তিন ঘন্টা সময় নেওয়া হয়েছে চেকিংয়ের কাজ করার জন্য। জানানো হয়েছে কে হয়েছে আজকের বিজয়ী। প্রায় দুই তিন ঘন্টা পরই জানানো হয়েছে কে হয়েছেন বিজয়ী। কিন্তু সেই বিজয়ীর পাঁচ মিনিট আগেই যেন মাঠে থাকা ভোটাররা উল্লাস করছেন বিজয়ের মিছিলের মতো। হঠাৎ করেই চিৎকার করে বলেন, "জিতল রে জিতল, আবার নতুন দল জিতল।" তারপরেই জানানো হয়েছে বিজয়ীর নাম। চলুন সবাই দেখে আসি আজকের বিজয়ী কে হয়েছেন এবং কোন পদে কে রয়েছেন। সভাপতি পদে রয়েছেন জনাব গুলাম কিবরিয়া চৌধুরী হিমেল এবং সহ সভাপতি পদে রয়েছেন মাওলানা মাসুদ আহমদ। তারপর সাধারণ সম্পাদক পদে রয়েছেন শাহরিয়া চৌধুরী লিটন, কোষাধ্যক্ষ পদে রয়েছেন আব্দুল হাদিস জুমন, সহ সাধারণ সম্পাদক পদে রয়েছেন মোহাম্মদ মসিউর রহমান রাব্বি, সাংস্কৃতিক সম্পাদক পদে রয়েছেন মঈনুদ্দিন, প্রচার সম্পাদক পদে রয়েছেন পলাশ খান।